হ্যালো গাইজ, তো চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের টপিক হচ্ছে, তোমরা ভালো ভালো ভিডিও ছাড়ছো কিন্তু তাদের ভিউ বাড়ছে না। তো এটা নতুন ইউটিউবারদের জন্য, শুধুমাত্র নতুন ইউটিউবারদের জন্য এই ভিডিওটা। তো তোমাদের yt studio আছে কিন্তু তোমরা yt studio ব্যবহার করতে পারছো না ভালো করে। তোমরা শুধু দেখছো কী করে সাবস্ক্রাইব বাড়ছে, কতটা সাবস্ক্রাইব বাড়ছে, এইসব দেখার জন্য yt studio নয়। yt studio হচ্ছে ভিউ বাড়ানোর একটি টেকনিক। তো চলো আজকে তোমাদের আমি দুটো পয়েন্ট বলবো ভিউ তুলে ধরার। তো তোমরা তোমাদের ভিউ, আমি যেই দুটো পয়েন্ট বলবো সেই দুটো পয়েন্ট তোমরা করলে তো তোমাদের ভিউ বাড়বেই, তোমাদের ভিউ 5K-র ওপর যাবেই। তো দেখো আজকে যেই দুটো পয়েন্ট তোমাদের বলতে চলেছি। তো সবার প্রথমে তোমরা চলে আসবে yt স্টুডিওয়। তো yt স্টুডিওয় প্রথমেই বলে রাখি, এইখানে তোমাদের 1000টা সাবস্ক্রাইবার হতে হবে মনিটাইজ হতে গেলে, আর 4000 ওয়াচ টাইম হতে হবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম হতে হবে। তো তোমাদেরকে কি করতে হবে দেখো, তোমাদের কন্টেন্টে টিপতে হবে। কিন্তু তার আগে বলে রাখি, এই পয়েন্টগুলো বলার আগে তোমাদের বলে রাখি, তোমরা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে, আর বেল আইকন প্রেস করে দেবে এইরকমই ভিডিও সবার প্রথমে তোমার কাছে যাওয়ার জন্য। তো তারপর তুমি ভিডিও ছাড়ো বা শর্টস ছাড়ো, মনে করো তুমি শর্টস ছেড়েছো, তো শর্টসে যাবে। শর্টসে গেলে তো এখানে দেখতে পাচ্ছ এই ভিডিওটা তোমাকে দেখাই আমি কি করে 10K views তুলেছি। তো 10K views তোলার জন্য তোমাকে কি করতে হবে দেখো, তো এটা 10K views গেছে, এটা তোমায় দেখাবো না। তো এখানে দেখো আমার একটা ভিউজ আছে, 16 ঘন্টা আগে ছেড়েছি। এই আমি কিন্তু তোমাদের দেখানোর জন্য এই টেকনিকটা এখনও অবলম্বন করিনি, তো এই টেকনিকটা তোমাদের দেখাচ্ছি। তো ওই ভিডিওতে টিপলে এবং এখানে এডিট বলে যে অপশান আছে এই পেন্সিলের মতো, সেখানে টিপলে এরপরে এই যে এইখানে আসল মজা, এইখানে তোমরা ভিডিওর টপিক অনুযায়ী একটা টাইটেল দিয়ে দিলে, কিন্তু তোমরা অনেকেই হ্যাশট্যাগ দাও না। তো এখানের মধ্যে হ্যাশট্যাগে এই viral আর শর্টসটা তোমাদের লিখতেই হবে। আর ভিজিবিলিটি গেলে তোমরা দিয়ে পাবলিক করবে। অনেকে দেখেছি প্রাইভেট বা আনলিস্টেড করে থাকে, তো এটা পাবলিক করে দিতে হবে। আর অডিয়েন্সে yes it's made for kids, এটা যদি তোমরা টিপে রাখো তাহলে এটা মানে বোঝায় 18 বছরের নিচে যারা, মানে বাচ্চাদের জন্য যেসব ভিডিও সেসব তোমরা পোস্ট করলে yes it's made for kids. কিন্তু ইউটিউবে বাচ্চাদের পরিমাণ খুবই কম। তোমাদের ইউটিউবে বাচ্চাদের যদি ভিডিও বানাতে হয় তোমাদের কার্টুন বানাতে হবে।
তো এটা no it's not made for কিডসই করতে হবে, এটা আছে একটা টেকনিক। আর নিচে এজ রেস্ট্রিকশন অ্যাডভান্সড বলে লেখা আছে, ওতে তুমি হাত দিলে, আর এইখানে তোমার এই নো don't restrict মাই ভিডিওতে টিপতে হবে, এইটাই তোমায় টিপতে হবে, তাহলেই তোমার ভিউ বাড়বে। তো একটা টেকনিক গেল। এরপর এইখানে তোমাকে যেটা করতে হবে, এই রিলেটেড ভিডিও আছে, রিলেটেড ভিডিওতে তুমি টিপলে, রিলেটেড ভিডিও টিপে তুমি যে কোনো একটা ভিডিও, মানে তোমার যেটা ভিউজ কম হচ্ছে সেটা টিপলে, মনে করো আমি এটা কিং কোবরা is swimming, এটা দুটো ভিউজ আছে, একদিন আগে পাঠিয়েছি, তো এটা টিপলাম আমি। তাই দেখো এখানে চলে এলো। মানে এটা দেওয়া মানে তোমার এই শর্টসটা যারা যারা দেখবে তারা এই একবারে ওই শর্টস থেকে একবারে এই লিঙ্কে হাত দিয়ে এই king cobra is swimming ভিডিওতে চলে যেতে পারবে। এরপর আসি 2 নম্বর টেকনিকে, মোর অপশান। মোর অপশানে গেলে তোমরা এরপর অনেকেই ট্যাক্স করো না, এখানে ট্যাক্স তোমরা অনেক কিছু করতে পারবে, যেমন viral শর্টস, আমি যেমনি করেছি viral shorts, viral song, viral dance, viral shorts, funny, comedy, TikTok, তারপর football, cricket, sports, dancer, song, entertainment. এরপর তোমাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, তুমি যেই হিসাবে ভিডিও পাঠাইছো, মনে করো তুমি কমেডি ভিডিও পাঠাইছো, তো তোমাকে কমেডি করতে হবে। তুমি এডুকেশনের ভিডিও পাঠাইছো, এডুকেশন। তুমি মনে করো একজন বাইকার, কার্স অ্যান্ড ভেহিকেলসের, তারপর তুমি গেমিং ভিডিও পাঠাচ্ছ, তাহলে গেমিং। এমনি করে তোমাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখানে কমেন্টস অন করে দিতে হবে, এবং অনেকের এইগুলো আনসিলেক্ট থাকে, তো এইগুলো অ্যালোমেডিংটা সিলেক্ট করতে হবে। আর so how many viewers like this video, এটাও তোমাকে সিলেক্ট করে দিতে হবে। তাহলে তোমার আজকের টেকনিক শেষ। তো এই টেকনিকগুলো অনেকেই জেনে থাকবে। তো এই ভিডিওটা যারা যাদের যাদের দেখতে প্রয়োজন মনে করো তারা তারাই দেখবে, আমাকে দোষারোপ কোনো দিনই করবে না, কোনো মতে করবে না। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে এবং তোমার নতুন নতুন ইউটিউবার বন্ধুদের শেয়ার করে দেবে ভিডিওটা। তো আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না, আর বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবে। Thank you for watching my video.